একটু জবান খুলা জোরে কোন ওই ঘর আর ওই বিশ্ব নবীর দাম আছে না নাই? দেড় হাজার বছর পরে আরেকজন আকাবিরদের কথা আমি আপনাদেরকে শোনাইব। আওলাদের রাসূল আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি পিছনে পিছনে যান, বলে সামনে কে? বলে সামনে গইল শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি, যার কোমরের মধ্যে রশি, ইংরেজ শাসন মাল্টার জেলখানায় টাইনা টাইনা নিয়ে যায়। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি পিছনে পিছনে যায়, ডাইকা বলেন, এ মাল্টার রক্ষী বাহিনীরা, আমার উস্তাদরে তোমরা বাইন্দা কোথায় নিয়ে যাও? বলে তোমার উস্তাদ তো বড় অপরাধী, তোমার উস্তাদের নামে গুলিয়া, তোমার উস্তাদের নামে মামলা। ডাক দিয়ে বলেন, আমার উস্তাদের নামে কি মামলা? কয় তোমার উস্তাদের নামে মামলা হইল, তোমার উস্তাদ কয় ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমার উস্তাদ কয় আমার রব আল্লাহ। আমার নবী বলেছেন আমাদের রব আল্লাহ। আদম নবী থেকে শুরু করে সমস্ত নবী বলেছেন আমাদের রব আল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরাম বলেছেন আমাদের রব আল্লাহ, তাবেঈন বলেছেন আমাদের রব আল্লাহ, তবে তাবেঈন বলে আমাদের রব আল্লাহ, খোলাফায়ে রাশিদিন বলে আমার রব আল্লাহ, ওলিয়া উলিয়া কয় আমাদের রব আল্লাহ, গাউস কুতুব পীর মাশায়েখ কয় আমাদের রব আল্লাহ। দেড় হাজার বছর পরে আমরা যারা শাহজালালের ভূমির পাশে বসে বসে বয়ান শুনতেছি, একটু জবান খুইলা বলো না আমাদের রবকে। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি কয়, আমার উস্তাদের অপরাধ যদি এইটা হয়, আমারও তো একই অপরাধ। লাগাও আমার হাতে হ্যান্ডকাপ, লাগাও আমার কোমরের মধ্যে রশি। ও হুসাইন, তোমায় রশি বাঁধা যাবে না। বলে কয় কেন? কয় তোমার নামে গুলিয়া নাই, তোমার নামে মামলা নাই, তোমার নামে অভিযোগ নাই। এবার ডাক দিয়া কয়, তাহলে আমার আমার উস্তাদের নামে যে অভিযোগ, একই অভিযোগ তো আমার বিরুদ্ধে হওয়া দরকার। এবার যেতে যেতে বিরাট বড় সাগর, স্টিমারে করে মাল্টার জেলখানায় নিয়ে যাবে। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি মনে মনে চিন্তা করে, পাগলামি না করলে কোনো কাজ হবে না, স্টিমার ছেড়ে দিবেন। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি দিছে লাফ, ওই স্টিমারের মধ্যে উঠতে পারে নাই, ওই সাগরের মধ্যে পড়ে গেছে। রক্ষী বাহিনীরা মনে মনে চিন্তা করে, পাগল দেখছি তো এমন পাগল দেখি নাই, এই এই পাগল রে উঠাও।
ওই স্টিমারের মধ্যে উঠাইছে। উস্তাদ শাগরিদের চেহারার দিকে তাকায়, শাগরিদ উস্তাদের চেহারার দিকে তাকায়, কেউ কারোর সঙ্গে কোনো কথা বলে না, চোখে চোখে কথা কয়। লম্বা সফর পাড়ি দিয়াম ওই যে মালটার জেলখানায় গেলেন, গিয়া দেখে উস্তাদের চেহারাটা বড় পেরেশানির ছাপ, উস্তাদের চেহারার মধ্যে কেমন ফ্যাকাশে ফ্যাকাশে ভাব। এবার আদবের সঙ্গে বৈশা শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির জিজ্ঞেস করেন, হুজুর লম্বা পথ পাড়ি দিয়ে আপনার এখানে জেলখানায় আসলাম, আমি তো আপনার চেহারার মধ্যে পেরেশানি দেখি নাই, এখন চেহারার মধ্যে পেরেশান কেন? এবার ডাক দেখে হুসাইন রে, আজকে একটা চাঁদ উঠার সম্ভাবনা আছে, ওই চাঁদ নরমাল মাসের কোনো চাঁদ না, ওই চাঁদ হলো মাহে রমজানের চাঁদ। তুমি এই জেলখানার ভিতরে কোরআনের হাফেজ না, আমিও জেলখানার ভিতরে কোরআনের হাফেজ না, আর এই জেলখানার ভিতরে কোরআনের হাফেজ থাকার কথাও না। যদি চাঁদ উঠা যায়, আজকে আমি জীবনের সর্বপ্রথম আমি সূরা দিয়া তারাবির নামাজ পড়তে হবে, এই কারণে আমার চেহারার মধ্যে পেরেশানির ছাপ। হুসাইন আহমদ মাদানী আর কোনো কথা জিজ্ঞেস করেন না। আমি উঠছেন চাঁদ, নামাজ পড়লেন এশা, দুই রাকাত সুন্নতের পর উস্তাদজি সামনের কাতারে যাইতে চায়। এবার ডাক দেখি, হুজুর আপনি যান না, আমি যাব, আমি তারাবির নামাজ পড়াইবো। ও হুসাইন, তুমি তারাবি কেমনে পড়াইবা? দেখা কয়, আপনার চেহারার পেরেশানি দেখা সারাদিন আমি কোরআনটা লইয়া এক পারা কোরআন শরীফ মুখস্থ করছি, ওই এক পারা দিয়া আমি বিশ টাকা তারাবির নামাজ আদায় করাইব। বন্ধুগণ আমার, জেলখানার ভিতরে হুসাইন আহমদ মাদানী তিরিশ দিনে তিরিশ পারা কোরআনের হাফেজ। চারটা চিঠি আইছে, গভীর মনোযোগ, চারটা চিঠি আইছে। উস্তাদ জিজ্ঞেস করে না কার চিঠি, উস্তাদ জিজ্ঞেস করে না ভিতরে কি লেখা, স্বেচ্ছায় হুসাইন আহমদ মাদানী বলে না কার চিঠি। এরপরে ছোট্ট একটা কাগজের মধ্যে দুইটা লাইন লেখা জানালার পাশ দিয়ে নিক্ষেপ করে দেয়। এই দৃশ্যটা দেখার পরে ডাক দিয়া কয়, ও হুসাইন, চার চারটা চিঠি আইছে, আমার কাছে বলো নাই। ও হুসাইন, ভিতরে কি লেখা বলো নাই। আমি তাকায় তাকায় দেখি রে, ছোট্ট একটা কাগজের মধ্যে দুইটা লাইন লেখা জানালার পাশ দিয়ে তুমি নিক্ষেপ করে দিলা। ও হুসাইন, বলো না ওই দুইটা লাইন তুমি কি লেখছো, ওই দুইটা লাইন তুমি কার কাছে লেখছো, ওই জানালার পাশ দিয়ে তুমি কার কাছে দিছো? হুসাইন আহমদ মাদানী ডাক দিয়ে কয়, হুজুর, চারটা চিঠির প্রথম চিঠি আমার বড় ছেলের ইন্তেকাল, দ্বিতীয় চিঠি আমার দ্বিতীয় ছেলের ইন্তেকাল, তৃতীয় চিঠি আমার তৃতীয় ছেলের ইন্তেকাল, চতুর্থ চিঠি আমার একমাত্র কন্যা সন্তানের ইন্তেকাল। ও গজুর, আমি দুইটা লাইন আমি আমার মালিকের কাছে মনের কথাগুলি লেখা আমি জানালার পাশ দিয়া বাতাসকে বলছি, ও বাতাস, এই চিঠি আমার মালিকের চিঠি, এই চিঠি আমার রবের কাছে লেখা চিঠি, এই চিঠি দুজাহানের বাদশার কাছে লেখা চিঠি। ও বাতাস, আমার চিঠিটা আমার মালিকের কাছে পৌঁছায় দাও। ডাক দিয়ে কয়, হুসাইনি রে, ওই চিঠির মধ্যে তুমি কি লেখছো বলো না, আমার আর তর সয় না, আমার আর সহ্য হয় না, কি লেখছো একটু বলো না। এবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কয়, হুজুর, ওই চিঠির মধ্যে দুইটা লাইন লিখছি আমি, তেরে ইশক মে কুহে গম সির পে লিয়া আবু জুগু তুগু ওয়াইশু নশা তো জিন্দগি ছোড় দিয়া আবু জুগু তুগু, ওয়াইশু নশা তো জিন্দগি ছোড় দিয়া আবু জুগু তুগু। আমি আমার মালিককে বললাম, ও মালিক, তোমার প্রেমে, তোমার ভালোবাসায়, তোমার মহাব্বতে কুহে গম পাহাড় পরিমাণ চিন্তা পেরেশানি জেনে শুনে বুঝে ইচ্ছাকৃতভাবে আমি আমার কাঁধের মধ্যে নিয়েছি। আবু জুগু তুগু, এখন যা হবার হবে, ওয়াইশু নশা তো জিন্দগি ছোড় দিয়া আবু জুগু তুগু, আরাম সাল্লাম, আয়েস সাল্লাম, জিন্দগির সব সাল্লাম, এখন যা হবার হবে। আমরা জানি আল্লাহর নামের স্বীকৃতি দিলে, আমরা জানি ওই ঘরের মিশন বাস্তবায়ন করতে গেলে মামলা হবে, জেলে যাইতে হবে, ফাঁসির কাস্টে ঝুলতে হবে। এরপরও জানাই দিছি, তাগুদের সঙ্গে কোনো আপোষ নাই। রক্ত আছে তো দিব, কাম আছে তো দিব, জীবন আছে তো দিব। আমাদের আকাবিরদের শিক্ষা, আমাদের নবী বলা শিক্ষা, আমাদের কোরআন বলা শিক্ষা। ও যুবক, তোমারে কই আসো, দুইটা পায়ের মধ্যে ধইরা তোমারে বলি, এই যৌবন তুমি অন্যদিকে দিও না, এই শক্তি তুমি অন্যদিকে দিও না। এই শক্তি দিয়ে মেম্বার মেম্বার হইছে, এই শক্তি দিয়ে এমপি এমপি হইছে, এই শক্তি দিয়ে চেয়ারম্যান চেয়ারম্যান হইছে। আগামী দিনে আমরা শক্তিটা রে ইসলামের জন্য লাগাইতে চাই, দ্বীনের জন্য লাগাইতে চাই, কোরআনের জন্য লাগাইতে চাই। তুই হাত উঠায় আল্লাহরে দেখাও, ঠিক কিনা? উড়াস না নামাজকে আল্লাহ কবুল করুন। জোরে বলেন, আরো জোরে কর। এই ওয়াজটা ভালো লাগছে, আগামী বছর দাওয়াত দিবেন।
জীবন আবার দাওয়াত চাইলে মানছি, ওই যে I love you কইছি লিগা। আগামী বছর আগে যোগাযোগ করবেন আমার, উদয় একটা ওয়াজ রাখবো। এটা খেলা শুরু হইব, শেষ হওয়ার আগ পর্যন্ত এনি থামুন লাগবে, ঠিক কিনা? ও দিলদার কি কয়?